তোমার কি মন খারাপ? আমারও। তোমার দুঃখ নিজের একটা বাইক নাই, আমার দুঃখ বাইক আছে, গাড়ি নেই। যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন, কবে যে একটা নতুন গাড়ি হবে। যার গাড়িটা নতুন তার স্বপ্ন কবে যে একটা নতুন মডেলের গাড়ি হবে। অপরদিকে হাঁটতে ভালো লাগে না রহিম মিয়ার, তার স্বপ্ন পকেটে কয়টা টাকা থাকলে বাসে করে যেতে পারত। সুবহান মিয়া কিছুই চাওয়ার নাই এই জীবনে, শুধু পা দুটো থাকলেই জীবনের সব পাওয়া হতো তার। দুটো পাই যে নাই সুবহান মিয়ার। তোমার কি মন খারাপ? আমারও। তোমার দুটো মেয়ে আছে, কোনো ছেলে নাই। অমুকের দুটো ছেলে আছে কিন্তু মেয়ে নাই। আবিরের দুটোই আছে, ওরা সুস্থ নাই। আবিরের চাওয়া সুস্থ বেবি, তোমার চাওয়া একটা ছেলে বেবি, অমুকের চাওয়া একটা মেয়ে বেবি। নার্গিসের আফসোস, অমুকের বাচ্চাগুলো কত সুন্দর, কিন্তু তারগুলো কেমন জানি। রাইসার জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত পাঁচ বছরে সাধনায় মা হতে পারেনি সে। মন ভালো নাই তোমার? আমারও। তোমার কোনো ডিগ্রি নাই, আমার আছে, কিন্তু আমার চাই একটা প্রমোশন, কবে যে হবে। তোমার চাওয়া একটা ডিগ্রি, কবে যে পাবে। রাশেদের ডিগ্রি আছে, চেম্বার আছে, কিন্তু রোগী নাই। কবে যে রোগী বাড়বে, প্র্যাকটিস জমবে। তানিশার কষ্ট আরো বেশি। সে ঢাকা মেডিকেল থেকে পাশ করে এখন ঘরে বসে আছে। সন্তানের চাপে আর ডাক্তারি করতেই পারছে না। অপরদিকে চিটাগাং থেকে আসা তানিয়া, তানিয়ার জীবনে আশা ছেড়েই দিয়েছে। মেডিকেলের পঞ্চম বর্ষে এসেই কিডনি দুটো অকেজো হয়ে গেছে। ডায়ালাইসিসের জীবন চলে তার। সে আর ডাক্তারই হতে চায় না। আহা, কেউ যদি একটা কিডনি দিয়ে বাঁচিয়ে দিত তাকে।
মনে কষ্ট তোমার? আমারও। তোমার একটা বাড়ি নাই, আমার বাড়ি আছে, কিন্তু সেটার কন্ডিশন ভালো নেই। কবে যে একটা ভালো বাড়ি বানাবো। সাথীরও একই দশা, ওর কিছুই ছিল না, এখন একাধিক গাড়ি, একাধিক বাড়ি, কিন্তু স্বামীটাই আর কাছে নাই। সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে দূর কোনো গ্রামের এক চরে, সেখানে হোগলা পাতার ছাউনি দিয়ে ঘর তুলে ছোট্ট একটা জীবন শুরু করবে। আর কারওয়ান বাজারের রহিমা, তার স্বপ্ন একটাই, ইস, মাথার উপরে যদি একটা ছাদ থাকতো। এটাই জীবন। চাহিদা প্রাপ্তি থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। প্রাপ্তির খাতা যত লম্বা হয়, চাহিদার পর্দাটা ততই বড়। চাহিদা আর প্রাপ্তির দূরত্বটা তাই সর্বদাই সমান। উঁচু নিচু, ধনী গরিব সবার জন্যই এটা সমানভাবে প্রযোজ্য। কি দরকার তাই মন খারাপ করে? আসো না ভালো থাকি।